ময়নাগুড়ি ব্লক ও কৃষি উপকরণ কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় ও জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এদিন ময়নাগুড়ি নতুন বাজার কর্মতীর্থ ভবনে স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে প্রায় আশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ময়নাগুড়ি সার ব্যবসায়ী সমিতি জলপাইগুড়ি জেলা সম্পাদক সিদ্ধার্থ সরকার বলেন, প্রথম বর্ষ এটা। তিনি বলেন, তারা বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে এবার এই রক্তদান আয়োজন করেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পুরান বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সুমিত সাহা এবং অন্যান্যরা। এদিন সংগৃহীত রক্ত জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে জানিয়েছেন।
আমরা এই প্রথম আর কি একটা রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির করেছি।
হুম।
আমরা এখন গত বছর থেকে আমরা চিন্তা করেছি যে আমরা কিছু কিছু জায়গা আমরা সবার পাশে, অনেক দুস্থ রুগী, দুস্থ মানুষ, এদের পাশে দাঁড়াবো। কারণ আমরা আমফান থেকে শুরু করেছিলাম, যেন বার্নিশের ঝড়ে আমরা এগিয়ে গিয়েছিলাম, সেরকম আমরা এই প্রথম রক্তদান শিবির করলাম। আশা এবং আমাদের ইচ্ছা আছে আগামী বছর থেকে এইটাকে আর একটু বড় ধরনের টার্গেটে নিয়ে যায় করা আর কি, তো অন্যরকমভাবে। হ্যাঁ, আমাদের এরকম আছে হয়তো আমাদের ব্লকের যারা ভালো কৃষক আছে, হ্যাঁ, কিংবা তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো, প্লাস যারা দুস্থ কৃষক আছে তাদের পাশে আমরা দাঁড়াবো। এটা আমরা এবছর থেকে দুই হাজার পঁচিশ থেকে আমরা এবার করতে থাকবো আর কি।
বলছি যে আপনাদের এই যে এই সমিতির মানে কবে সৃষ্টি হয়?
আমাদের সমিতি কবে সৃষ্টি? উনিশশো বিরানব্বই
না না, এটা কিভাবে সৃষ্টিটা হয়েছিল?
সৃষ্টি হয়েছিল। তখন তো অ্যাকচুয়ালি আমাদের যারা সারের ব্যবসা করতে সংখ্যা খুব কম ছিল ব্লকে। উনিশশো বিরানব্বই সালে ব্লকে চল্লিশ পঞ্চাশ জনের মতন ছিল। তখন অনেক বাধ্যবাধকতার মধ্যে, যেরকম প্রশাসনিক লেভেল প্লাস আদার্স লেভেল থেকে অনেক বাধ্যবাধকতা থেকে এই সমিতিটাকে সৃষ্টি করা হয়েছিল, যেন।